এই জোড়াটাতে আমার ধারণা অনুযায়ী 1,50,000 করে পিছে আসবে, মানে 3 লাখ টাকা জোড়া এটা। তো এরকমই কি সব সাইজ না কম, আরো কমে আছে?
কম বাড়া আছে,
কম বাড়া আছে এই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে কিন্তু আপনাদের কেনাগুলো সব সুন্দর আছে, কিন্তু পিছে 90 নিচে বিক্রি হচ্ছে না। এই সকল মহিষগুলো 80, 80-র কিছু নিচে। এগুলা পিছে কেমন কি দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি 10-15,
10-15। বাজার কি বাচ্চার দাম বেড়ে গেল নাকি আবার?
বাসের দাম বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 7ই ডিসেম্বর রবিবার আছে 7 সিটিতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে রবিবারের হাটে ব্যাপক পরিমাণে মহিষের আমদানি হয়েছে। আমাদের যে কুড়িগ্রাম থেকে যে সকল ব্যাপারীগুলো আসে তারা আজকে অনেকগুলো মহিষ নিয়ে আসছে। তো ওনাদের মহিষগুলোর ভিতরে একটা লট হিসেবে বিক্রি হয়েছে। সেই মহিষের লট সম্পর্কে আমরা একটু ধারণা নিব এবং আজকের বাজার দর কেমন কি চলছে, কত হাজার টাকা মন বেচা কেনা চলছে সেটা নিয়ে কথা বলবো। যেমন এই যে এই ভাই কিনছে মনে হয়, আপনি কিনছেন না ভাই?
এই আমরা কিনছি।
আপনারা কিনছেন? যাক মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ,
আপনার বাসা কোথায় হলো?
বাসা নাটোরে,
নাটোরে। আপনাদের খামার আছে?
খামার আছে।
যাক মাশাআল্লাহ, ওই খামারিরা ভাইরা কিনছে। এগুলো আপনারা এক লটে কয়টা কিনছেন?
10টা।
10টা। দাম কত দিচ্ছেন
দাম
পিছে?
13,05,000।
13,05,000
তার মানে 1,30,500।
500।
1,30,500 করে দাম দিয়েছে মাশাআল্লাহ। দেখেন যে এই জোড়া যে মহিষটা দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি দাতা মহিষ সবই না?
হ্যাঁ, দাতা।
এই জোড়াটাতে আমার ধারণা অনুযায়ী 1,50,000 করে পিছে আসবে, মানে 3 লাখ টাকা জোড়া এটা। তো এরকমই কি সব সাইজ না কম, আরো কমে আছে?
কম বাড়া আছে,
কম বাড়া আছে এই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে কিন্তু আপনাদের কেনাগুলো সব সুন্দর আছে। এই জোড়া মহিষটা চামড়া চামড়া দেখেন ভিউয়ার্স, এই যে চামড়া দেখাচ্ছি, চামড়াগুলো অনেক লুজ আছে। এগুলো আপনারা কয় মাস করে রাখবেন চিন্তা ভাবনা করছেন?
কুরবানি পর্যন্ত।
কুরবানি পর্যন্ত।
হ্যাঁ, কোরবানি।
এগুলো কুরবানিতে এক একটা দাম কত হতে পারে আইডিয়া?
আড়াই 2.75 এরকম একটা।
আড়াই একটা একটা। যাক মাশাল্লাহ, হলে আলহামদুলিল্লাহ। আপনারা অনেক আশা করে নিয়ে যাচ্ছেন, আল্লাহ আপনাদের মন আশা পূরণ করুক। আমরা ওই ছোটগুলো দেখাই একটু। এক লটে কিনা ভাই এগুলো সব? এই যে এ পাশে যা ওগুলো দেখে, এগুলা একটু কমা না ভাই? এগুলা একটু কমে আছে। এখানে নাকি অদত আছে, এখানে অদত আছে। এই যে মাশাল অদত আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, কটা তো আছে।
অদত আছে এখানে, অদাঁত দাঁত অদাঁত আছে। এগুলো তো খরচ কেমন করেন আপনারা প্রথমে নিয়ে গিয়ে?
খরচে ভুসি খোল, তারপরে মাঠে ঘাস খাওয়াই এই।
হ্যাঁ, ও মাঠে চড়াই দেন?
হ্যাঁ, মাঠে চড়াবো।
ও 10টা না আরো আছে?
আরও বাত আছে, আরও 10টা আছে
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ, আরো 10টা আছে। এগুলো কি রাখাল দিয়ে চড়ান?
রাখালে চড়ায়।
তাহলে এগুলো তো আপনাদের খরচ তেমন হয় না।
হ্যাঁ, খালি খোল ভুসিটা একটু খরচ হয়, আর হয়তো মাঠে খায়।
হ্যাঁ এই তো আর কি। যাক মাশাল্লাহ, খুব ভালো লাগলো কথা বলে। বিক্রি কিছুদিন আগে মনে হয় তখন খোল বসি বেশি করে দেন, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই যে এখানে এই জোড়াটা বিক্রি হয়ে গেছে শুনছি। এই জোড়াটা 1,40,000-এর মতো বিক্রি, 2,40,000 দিয়ে বিক্রি করছে এরকমটা শুনলাম। তবে এই জোড়াটার দাম একটু বেশি দিয়ে ওনারা বিক্রি করছে মনে হচ্ছে, না ঠিকই আছে।
এই যে চামড়া চামড়ি লাগে কোয়ালিটি মহিষ আসলে, হ্যাঁ? যার কারণে একটু বেশি হলেও নেয় মানুষে। আচ্ছা, এই পাশে ওনাদের তিনটা মহিষ আছে। এই শাহবুর ভাই কেমন আছেন? অনেকদিন পরে আসলেন আপনারা হাটে আজকে। টাকা গুনছেন কোন কোন মহিষের?
না, এই দুইটা
ওই দুটা কত হলো জোড়া?
40,000।
40,000। ঠিকই বলেছি আমি তাহলে। আচ্ছা, আমরা এই যে এখানে তিনটা মহিষ আছে, তিনটা মহিষ আগে দেখায় ভিউয়ারদেরকে। এই তিনটা মহিষ যদি কেউ নিতে চাই নিতে পারবে। তার ভিতরে একটা বকনা আছে। ও বড় ভাই একটু নামেন না গো। ও এই যে উস্তাদের সাথে কথা বলি আজকে। সালাম আলাইকুম ভাই। আচ্ছা ভাই, আপনারা কতদিন পর আসছেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। প্রায় 3 সপ্তাহ।
3 সপ্তাহ। তিনটা হাট করেননি আপনারা? নাই তো হাটটা ফাঁকা ফাঁকা লাগছে। আপনাদের মালগুলো কত ফেরেরা নিয়ে যায় বিক্রি করে হাট মাসে?
ভাই মাল খুব রেট বেশি বেচা হয় না, আইনে লস খাই, মালে রেট পড়তায় পড়ে না, এই জন্য আসি নেই।
মালের আমদানি আছে?
আমদানি খুব কম, মনে করেন বর্ডারি মাল তো নাই, গৃহস্থ টিরস্থ মাল কেনা লাগে, এই যে মাছে তো পড়তায় পড়ে না।
হ্যাঁ, আজকে পাইছেন মডেল বলে আবার নিয়ে আসলেন নাকি?
না, আমার কথা হলো আমার এলাকায় বর্ডারি মাল খুব কম বাড়ায়, দু এক জোড়া বাড়ায়, যেটা সত্য কথা, ওই মিথ্যা কথা কইলে আবার নাই, দু এক জোড়া বাড়ায়, আর বেশিরভাগ গৃহস্থ মাল।
কম বাড়াচ্ছে এখন, এখন বাড়াচ্ছে কম। আচ্ছা, এই বকনাটা কত নিবেন? বকনাটা
বকনাটা ভাই 110 হলে বেচা যাবে, 20-25।
110 হলে বেঁচে যাবে। 1,20,000-25 চাচ্ছেন। দাঁতে হয়েছে? এগুলো কি হিট আসবে?
দুই দাঁত হিট আইছে, হিট আইছে, ওটা যাবে।
হিট আইছে মানে এখন বীজ দেওয়া যাবে। আচ্ছা, এই জোড়াটা কত নেবেন? পাঠা দুটা
এ জোড়াটা ভাই আমার বেচা লাগে 50-55 হাজার।
2,50,000-55 বেচা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো 40-এ হবে না?
না না না, ওটা পাই দেওয়া যাবে না, দাঁতে নেই দুইটা, না দাঁতে নেই, না না লস হয়
দাঁতে দাঁত কি হয়েছে? দাঁতে নেই, তাহলে তো 40-এ দেওয়ার কথা। লস হয়। তিনটা যদি গড়ে নেওয়া যায় তাহলে কি 2 লাখ 3,40,000 হবে?
তিনটা করে, তাও না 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 না।
তাও হবে না 3,40,000? 50 আর 10,000 দিলে হলে হবে। আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার দেন তো।
01735
0735
96 4990 4990।
96 4990। Answer ভাই
আনসার।
ঠিক আছে। আমরা এই যে এই পাশে আরো অনেক মহিষ আছে, আমরা দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, হ্যাঁ, কিছু জেলখাটা মহিষও আছে, সুন্দর সুন্দর বাচ্চা পালন উপযোগী মহিষগুলো দর্শক আছে। সিটারে উঠেছে আজকে। গত বুধবারে বাজার খুব খারাপ ছিল, মাল কালেকশন ছিল না। আজকে রবিবার খুব সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। যদিও আমি এখন ভিডিও করতেছি কিন্তু মোটামুটি বিকাল বেলায়, পরন্ত বিকেলে।
দেখেন পড়ন্ত বিকাল।
এই জোড়া কত হবে?
কোন জোড়া?
এই জোড়া
এটা এক ওইটা, এই জোড়া জোড়া, ওই জোড়া জোড়া, এটা আলাদা।
এটা আলাদা। হ্যাঁ, এটা পিছে কত হবে এটা?
এটা এটা একবারে 100, এটা এটা একটা এক ওইটা মোষ, এ ভাঙ্গে হবে না, এক আর 2000 পাওয়া যায় না।
হ্যাঁ, ভাঙে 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 আসে না ওগুলা কম বেশি। আচ্ছা আচ্ছা, ওই জোড়া
আর এই জোড়া 35 হলে ছাড়া যাবে, ওই জোড়া 65 হলে ছাড়া যাবে।
35 65,
তার পাশের জোড়া ওরকম একই রেট।
2,65,000। দাঁতা এগুলা না সব দুধ করে মাসাল।
হ্যাঁ, দুই দাঁত করে, দুই দাঁত করে। দুখান করে দাঁত ভাই।
এই জোড়াটা খুব সুন্দর তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 3,30,000 দাম চাইছে, মানে বেচা কেনা হলে যে ওইরকমই হবে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে জেলখাটা আছে, বর্ডারি মহিষ আছে, এবার বর্ডারি মহিষ যুদ্ধ। কি খবর বড় ভাই, মাল আপনার? তিনটাই আপনার? কত করে চাচ্ছেন পিস এগুলো?
130 করে।
130 করে। আচ্ছা, আমরা দেখি যে অনেক সময় মহিষ তৈরি মহিষের গদ্দান হয় অনেক, এই মহিষগুলো ওরকম গদ্দান হবে? ক মাস রাখতে হবে তাহলে? 3 মাস রাখলে হবে। আচ্ছা, আজকে পিছে কত করে রাখতে পারবেন ঠিক করে বলেন দেখি?
15 করে।
1,15,000 করে রাখবেন? 1,15,000 করে রাখতে যাচ্ছে। দাঁত হয়নি এগুলোর, দাঁত হয়নি, 1,15,000 করে দিতে চাইলো। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা দেখেন, নিলে খুব ভালো হবে। বিশেষ এই যে এখানে আমরা একটা লট দেখতে পাচ্ছি, জেলখাটা, গায়ে শুকনা, গায়ে মরা মহিষগুলো। এই মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে একটু আমরা জানানোর চেষ্টা করি ভিউয়ার্স। এই যে
ভাই আপনার ভিডিও দেখে আইসি তো দামই তো 1 লক্ষ টাকা দাম মোষের দাম।
দাম মেলা নাকি চাইছে? কোথা থেকে আসছেন আপনারা? চারঘাট? আপনারা তো গাছের লোক, আর পরের হাটে আসতে পারবেন আবার। বুধবারে আসছিল, বুধবার দামটা কম ছিল ভাই, আজকে বাজার কেমন জানি না সঠিক, আমিও এখনো আমি জানি। এই যে বাচ্চাগুলো কেমন দাম চাচ্ছে দেখি।
আর নাই সিটি সেল, সিটি সেল আর 7টা, আর 7টা, 8টা বেশি আর 7টা।
7টা। পিছে কি খবর? এ গুরু কি খবর ভাই, ওগুলা পিছে দাম কত আসছে?
ওই এই মাসটা পাত দে, আরে মাসটা পাত দে, সারাদিন শুধু কিসে কিসে কথা কইস কার?
সুন্দর সুন্দর মহিষ কিন্তু, হ্যাঁ, বাচ্চা পালন উপযোগী মহিষ। জোড়া মেলাচ্ছে ওনারা, জোড়া মেলাচ্ছে ওনারা। জোড়া মিলিয়ে বেচতে গেলে এরকম এদিক ওদিক করে, তখন দামটা বেশি পাওয়ার জন্য আর কি। হ্যাঁ, গায়ে একদম শুকনা মরা। হ্যাঁ দোস্ত, পিছে কেমন চাচ্ছে গো আজকে? কথা বলার টাইম নাই, ব্যস্ত, বেচা কেনা করছে ওনারা। খনছনি দেওয়া আছে। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন আজকে মহিষের বাজার দর একটু বাজার হাই বলছে এই যে ভাই ব্যাপারী। আজকে এগুলো মহিষগুলোর দাম চাচ্ছে ওনারা 1 লাখ এর উপরে, 1 লাখ 5-10 করে দাম চাচ্ছে। তো বলছে 1,90,000, মানে শুধু পিছে 90 নিচে বিক্রি হচ্ছে না। এই সকল মহিষগুলো 80-80-র কিছু নিচে হইলে ঠিক আছে, মানে বাজার একটু বেশি বলতেছে। আসলে ওই ভাই ঠিকই বলেছে কথা, আজকে বাজার একটু বেশি। এই যে সিঙ্গেল পিসটা সেদিনকে এটা কিন্তু ওখানে ছিল গত রবিবারে, ওটাই না এটা? কি ব্যাপার আজকে কত নেবেন এটা?
আপনি কত হলে নেবেন? 75 হলে দিবেন? মহিষটা শিং বড় হয়ে গেছে অল্প সময় না, দামে সস্তা। এই মহিষটা একটু খুঁত আছে, শিং এই যে লেজের প্রবলেম। 75 70 দাম দিয়েছে, 75 হলে বেচবে। আচ্ছা, মহিষ টহিষ কেনার সময় আপনার একটু দেখে শুনে কিনবেন। লেজ, পা, চোখ, মহিষের কোনো রকম খুঁত আছে কিনা, চামড়া কাটা আছে কিনা দেখে শুনে কিনবেন। কারণ হাট থেকে একবার দাম দর করে কিনে নিলে পরে কিন্তু আর রিটার্ন নেওয়ার কোনো অপশন নাই। সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। অ্যাকচুয়ালি বাচ্চা মহিষের দামটা বেশি হওয়ার কারণটা কি জানেন? এ আজম ভাই কেমন আছেন গো আপনি?
আশি টাকা ভালোই আছে, বেচা কিনা ভালোই হয়েছে।
বেচা কেনা কেমন আজকে? মাল তো মেলায় এসেছেন যে আজকে। এলে পিছে কেমন কি দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি 10-15,
10-15। বাজার কি বাচ্চার দাম বেড়ে গেল নাকি আবার?
বাচ্চা দাম বেড়ে গেছে।
কথা ঠিক আছে তাহলে। বাচ্চা
আমার সম্বন্ধে হয় এটি বেচতে পারেনি মহিষ, আমার বড় সম্বন্ধে এটি।
এটা সম্বন্ধে। আচ্ছা, ছোট বোনকে বিয়ে করেছেন নাকি?
হ্যাঁ, আজ মামুর বেটারা কই?
এর জন্যে। এই পিছে কত করে রাখা যাবে ঠিক করে বলেন আজম ভাই?
এটা বাচ্চা 110 করে বাইরে যাবে, 100 নিচে হবে না।
100 নিচে আসবে না? 90 করে দেওয়া যায় না?
না,
100 করে হবে?
105 10।
105 10, 100 তো হতে পারে। হ্যাঁ, 100 তো হতে পারে বলছে। এগুলো দাঁত হতে 1 বছর সময় লাগবে নাকি?
শালা বাচ্চা নাকি? থামো থামা।
তবে এই সকল বাচ্চা 1 লাখ 5-10 দিয়ে নেওয়ার থেকে আমার মতে না পালায় ভালো। এত বাজার দাম বেশি আজকে, আসলে আসলে বাজারে দাম বেশি আজকে বাচ্চার। মূল ঘটনা হইতেছে আমি আপনাদেরকে বলি যে মহিষের বাজারটা নিয়ন্ত্রণ থাকে বাচ্চা মহিষের বা বিভিন্ন মহিষেরই আর কি, ভাই বিশেষ করে ফিটি যেগুলো হাড্ডি মহিষের, যদি সিলেটের উপরে সিলেট বর্ডার ঠিক থাকলে পারে তখন মনে করেন যে মহিষের দামগুলো নিয়ন্ত্রণ থাকে। বাজার সিলেট দিয়ে মহিষ ঢুকলে নিয়ন্ত্রণ থাকে, মহিষ ঢুকছে না, বাজারে বর্ডার বন্ধ আছে, যার কারণে এই যে যে সকল মহিষগুলো আশেপাশে যেগুলো ছিল বা চাপাই দিয়ে গেছে মহিষ ঢুকেছে, ওই সকল মহিষগুলো তখন এরা হাই চওড়া দামে বিক্রি করছে।
সম্পর্ক ভালো থাকে।
এটা আসলে সব জায়গার নিয়ম মনে হয় যে বাজারে একটু চাহিদা বাড়লে, সংকট দেখা দিলে সেখানে দাম বেড়ে যায়। আপনাদের জোড়া কেমন বেচাকেনা হলো আজকে? বেচাকেনা হয়নি? দাম পাইছেন? কত বলছে? এই যে কত নেবেন আপনি? 250। অদাঁত অদাঁত মহিষ 250 হলে বেচবে বলছে। দাম একটু কি বাড়তি না মনে হচ্ছে আজকে? আজকে একটু বাড়তি আছে, দেখা যাক সামনের দিন কি হয়। এখানে কিছু সুন্দর সুন্দর ইসলাম ভাইয়ের মহিষ, এই মহিষগুলো জাতের একদম সিলেটি মহিষ। এই মহিষগুলো কি দামে বেচাকেনা চলছে একটু আমরা জানার চেষ্টা করি।
এই যে আমাদের ইসলাম ভাই ফোনে কথা বলছিল, ব্যস্ত ছিল। ভাই কি অবস্থা বাজার আজকে?
লোক নাই,
লোক নাই, কাস্টমাররা বলছে নাকি আমরা দাম ছেড়ছেন না, দাম বেশি আজকে বাজার। কি এ বিষয়ে কি বলছি, কি মানে কি বলছেন আপনি?
ও কাস্টমারের হুদাহুদি দাম।
দাম কি কম না বেশি?
120-এর মহিষ দাম বলছে যে 80,000। আমার ইসলাম ভাই খালি ছবি ছাড়ে।
এই যে অদাঁত মহিষ এগুলো বাজার না 120 করে বলছে। এগুলো তো 120-এর মহিষ না ভিউয়ার্স, 1 লাখ 5-7-এর মহিষ বা 10-এর মহিষ, 1 লাখ 20-এর মহিষ তো এগুলো না। বাজার আসলে একটু বেশি যাচ্ছে, কত ক্রেতা আছে কিন্তু বেচা কেনা নাই, মহিষও তেমন নাই, মানে বর্ডারি মহিষ না থাকলে আসলে হাট মানায় না। তো দেখলেন ভিউয়ার্স যে আজকে বাজার দর কেমন গেল আজকে রবিবারের 7ই ডিসেম্বর রবিবারের বাজার। দেখা যাক সামনে যে হাটগুলো আছে সে হাটগুলো বা দিনগুলোতে এই বছরে মাল ঢোকে কিনা, ঢুকলে আলহামদুলিল্লাহ, না হলে এরকমই থাকবে বাড়তি। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।